শুভ সন্ধ্যা বন্ধুরা। অবশেষে বহু প্রতীক্ষিত ক্লার্কশিপের যে পরীক্ষা সেটা আজ সুসম্পন্ন হলো। চারটে শিফটের যে পরীক্ষা সেটাও হয়ে গেল। এরপর প্রশ্নপত্র নিয়ে আরও গভীরভাবে বিশ্লেষণ হবে। প্রশ্নপত্র পাবলিক সার্ভিস কমিশনের ওয়েবসাইটে আপলোড হলে তার নানা রকম দিক বিদিক আলোচনা হবে, পূর্ববর্তী বছরের সাথে তুলনা করা হবে, পরীক্ষার্থীরা মতামত দেবেন, প্রশিক্ষক যারা রয়েছেন তারাও তাদের মতামত দেবেন, safe score কত হবে সেটা নিয়ে আলোচনা হবে, কাট অফ কী হবে সেগুলো নিয়ে আলোচনা হবে, সব আলোচনা চলবে ভবিষ্যতে। কিন্তু সবার প্রথমে যেটা বলার বা এই পুরো ক্লার্কশিপ প্রক্রিয়া থেকে যেটা সব থেকে বড় উজ্জ্বল উদ্ধার বলে আমার মনে হয়, সেটা হচ্ছে সবচেয়ে বড় যে আশঙ্কা সেটা অন্তত এবারে হয়নি। যে ক্লার্কশিপের পরীক্ষা ষোলো সতেরো তারিখ ছিল শনিবার রবিবার, foodsi পরীক্ষাও মার্চের ষোলো সতেরো তারিখ ছিল শনিবার রবিবার, ক্লার্কশিপের পরীক্ষা চারটে শিফটে ছিল, foodsi পরীক্ষা ছটা শিফটে ছিল। এবং foodsi পরীক্ষার পর যে ভয়ঙ্কর দুর্নীতি হয়েছিল, যে দুর্নীতির ফলাফল এখনো পরীক্ষার্থীরা ভোগ করে চলেছেন, যে কেস এখন হাইকোর্টে বিচারাধীন সিআইডি তদন্ত প্রক্রিয়ার মধ্যে চলছে, যে পরীক্ষা চলার যে মানে পরীক্ষার পরে বিভিন্ন খবর বিভিন্ন পত্র পত্রিকা সব জায়গায় চলে এসেছিল, অনেক অপরাধীরা গ্রেপ্তার পর্যন্ত হয়েছিলেন। এই সমস্ত খবর নিয়ে আমাদের মনের মধ্যে তো একটা প্রচণ্ড ভয় কাজ করছিল এবং সেই যে একটা মানে মানে কি বলবো একটা ভয়ঙ্কর যে স্মৃতি, সেটার মধ্যে সেটা একটা দুশ্চিন্তা ছিল যে ক্লার্কশিপের ক্ষেত্রেও যেন এই জিনিসটা না হয়। সত্যি কথা বলতে ক্লার্কশিপের ক্ষেত্রে সেরকম একেবারেই কিছু হয়নি। যদি ও একটা ঘটনা কালকে ঘটেছে যেটার প্রতিবাদ আমি আমার চ্যানেলে গতকাল তীব্রভাবে করেছি, সেটাও সমানভাবে ধিক্কারজনক এবং নিন্দনীয় ঘটনা, যে মানে ফার্স্ট শিফটের পরীক্ষা হওয়ার পর ফার্স্ট শিফটের যে পরীক্ষার প্রশ্নপত্র সেটা ছড়িয়ে পড়ার একটা মানে সোশ্যাল মিডিয়ায় অভিযোগ উঠেছিল। এবং এটাও কখনোই কাম্য নয় যে পরীক্ষার আগে পরীক্ষার পরে কোনো অবস্থাতেই প্রশ্নপত্র ছড়াবে না, কারণ যেহেতু সেটা পাবলিক সার্ভিস কমিশন দিচ্ছে না, সুতরাং এরকম কিছুই বাইরে আসাটা কাম্য নয় যতক্ষণ না পর্যন্ত তারা তাদের ওয়েবসাইটে আপলোড করছে প্রশ্নপত্র। কিন্তু এরকম একটা ঘটনা ঘটেছে। কিন্তু foodsi পরীক্ষাতে যে মারাত্মক এবং যে ভয়ঙ্কর লেভেলের দুর্নীতি আমরা প্রত্যক্ষ করেছিলাম, প্রশ্নফাঁস, টোকাটুকি এবং যে মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি আমরা দেখেছিলাম, সেই জিনিসটা যে ক্লার্কশিপ পরীক্ষায় মানে হয়নি বলতে গেলে ওই একমাত্র ওই ঘটনাটা ছাড়া বাকি যে পরবর্তী তিনটে শিফটের পরীক্ষাও একদম সঠিকভাবে এবং পুরো ভালোভাবে হয়েছে, সেইটা কিন্তু আর কি মানে আমাদের কাছে একটা বিরাট বিরাট প্রাপ্তি। আমরা আশা রাখবো যে ভবিষ্যতেও কিন্তু এইভাবেই যদি পরীক্ষা একাধিক শিফটে হয় তাহলে যে ঘটনা একটা ঘটেছে এবং যে ঘটনাটার উদাহরণ ছড়িয়ে পড়েছে চারিদিকে, আমরা গতকাল দেখেছিলাম এবং আমার চ্যানেলে আমি তীব্র প্রতিবাদ করেছিলাম, সেই জিনিসটাও যেন আর কখনো না হয়। বাকি যে তিনটে শিফটে পরীক্ষা হলো এবং এই যে তিনটে শিফটের পরীক্ষা খুব ভালোভাবে হয়েছে, একদম ঠিকঠাক মতো হয়েছে, কোনো রকম কোনো কোশ্চেন লিকেজ হয়নি, কোনো কিছু হয়নি। হ্যাঁ, প্রশ্নের ধরন নিয়ে প্রশ্ন উঠতে পারে, প্রশ্নপত্র কীরকম হয়েছে সেগুলো নিয়ে আলোচনা হতে পারে, গতবারের রেসপেক্টে কেমন ছিল সেটা হতে পারে, প্রশ্নপত্র অনেক উঁচুতে উঠে গেছে কিনা কার পরীক্ষা কীরকম হয়েছে, কারোর জিকে কীরকম লেগেছে, বিভিন্ন যে মানে শিফট সেগুলোর মধ্যে কতটা প্রশ্নপত্রের তারতম্য হয়েছে, অনেক কিছু হতে পারে। কিন্তু এই যে একটা পরীক্ষা অন্তত তার মানে ফুড এসআইয়ের পরে একটা দৃষ্টান্ত অন্তত স্থাপন হলো যে না, পরীক্ষাগুলো ঠিকঠাক মতো হতে পেরেছে, এটাই আমার মনে হয় যে আমাদের কাছে সব থেকে আর কি মানে একটা বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পাওনা। এখন অনেক পরীক্ষার্থী আমাকে জিজ্ঞাসা করে থাকেন যে এই যে প্রশ্নফাঁস আটকানো, এই যে একটা আর কি মানে দুর্নীতি, সেগুলো তীব্রভাবে আটকে দেওয়া, এগুলোর জন্য কি পদক্ষেপ গ্রহণ করা উচিত? আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এটার জন্য পদক্ষেপ হতে পারে তিনটে। প্রথম পদক্ষেপ কি? প্রথম পদক্ষেপ আমরা সকলেই জানি যে যে কোনো পরীক্ষা সিঙ্গেলটা সিঙ্গেল শিফটে হবে। WBCS prelims সিঙ্গেলটা single shift, miscellaneous prelim সিঙ্গেলটা single shift. সুতরাং যে কোনো এই ধরনের পরীক্ষা একটা দিন একটা শিফটে হবে, অন্য কোনোভাবে পরীক্ষা হওয়ার দরকার নেই। দু নম্বর, তার থেকেও যেটা ভালো হয় সেটা হচ্ছে পরীক্ষা যদি এতগুলো আর কি মানে ধাপে হয়, তাহলে সেই সমস্ত পরীক্ষার ক্ষেত্রে কম্পিউটার বেসড টেস্ট, যেটা স্টাফ সিলেকশন কমিশন নিয়ে থাকে সিজিএল সিএইচএসএল এর ক্ষেত্রে, সেই ধরনের কম্পিউটার বেসড টেস্ট হলে সব থেকে ভালো। আর তিন নম্বর যেটা ভীষণ এবং ভীষণ গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ধরনের দুষ্কৃতকারী এবং এই ধরনের ভয়াবহ অপরাধীরা যারা পরীক্ষার্থীদের জীবনকে তছনছ করার একটা ন্যাক্কারজনক ও মানে নিকৃষ্ট খেলায় নেমেছে, তাদের পুলিশ এবং প্রশাসনের মাধ্যমে চিহ্নিত করে আইনানুগ ব্যবস্থার মধ্যে দিয়ে বিচার করে তাদেরকে কঠোর থেকে কঠোরতর দৃষ্টান্তমূলক এরকম শাস্তি দেওয়া উচিত, যাতে ভবিষ্যতে এই ধরনের কাজ করার কথা কেউ মানে সাধারণত অবস্থা মানে বাদ দিলাম দিবাস্বপ্নও মানে কল্পনা করতে না পারে। আমরা জানি যে কেন্দ্রীয় সরকারের যে ভারতীয় ন্যায় সংহিতা রয়েছে সেখানে কিন্তু এটার জন্য এই পরীক্ষা প্রশ্নফাঁস, এরপরে এনডব্লিউটি যেটা ঘটেছিল, তারপরে নিটের পরে কিন্তু একদম বৃহৎ আইন এসছে এবং সেখানে আর কি মানে মানে কারাদণ্ড, জরিমানা সমস্ত কিছু সংস্থান রয়েছে। সুতরাং আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই ধরনের অপরাধ যাতে ভবিষ্যতে আর কখনো না ঘটে সেটার জন্য পুলিশ এবং প্রশাসনের তরফ থেকে বা পাবলিক সার্ভিস কমিশনের তরফ থেকে বা যে কোনো সংস্থার পরীক্ষার ক্ষেত্রে নিরাপত্তা ব্যবস্থা যেমন বজ্রাটুনির মতো করা উচিত, যেটা ক্লার্কশিপের পরবর্তী তিনটে ধাপে আমরা নিশ্চয়ই দেখলাম যে আর কোনো রকম কোনো দুর্নীতির বিন্দুমাত্র কোনো আভাসও হয়নি এবং পরীক্ষাটা পুরোপুরিভাবে স্বচ্ছভাবে হয়েছে, কোনো রকম কোনো লিকেজ বা কিচ্ছু ঘটেনি, প্রশ্নপত্র আসেনি, সেটা পরীক্ষার পরেও আর কি মানে কখনো আসেনি। এইভাবে যে পরীক্ষা একটা হওয়া, এটা কিন্তু আমাদের সামনে একটা আর কি মানে দৃষ্টান্ত। অবশ্যই গতকালের যে ঘটনা ঘটেছে সেটা অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক, ন্যাক্কারজনক এবং নিন্দনীয় অপরাধযোগ্য ঘটনা। সেই রকমের ঘটনাটাও না ঘটাই উচিত ছিল। প্রশ্নপত্র কোনো অবস্থাতেই বাইরে আসবে না, সেটা পরীক্ষার পরে হলেও নয়। কিন্তু যে অপরাধীরা ঘটিয়েছে, পুলিশ প্রশাসনের কর্তব্য, পাবলিক সার্ভিস কমিশন তো কিউআর কোড দিয়েছে, সেই স্ট্রং কিউআর কোডের মাধ্যমে তারা সেই অপরাধীকে অনায়াসেই চিহ্নিত করতে পারে। নিশ্চয়ই তারা প্রশাসক এবং অনেক উচ্চপদস্থ পর্যায়ে তারা অনেক জানেন, অনেক গভীরভাবে ভাবতে পারেন, তারা সেই সমস্ত অপরাধীদেরকে শাস্তিও দেবেন নিশ্চয়ই ধরে পুলিশ প্রশাসনের মাধ্যমে। কিন্তু ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে সেই রকম একটা দৃষ্টান্ত স্থাপিত, যাতে কেউ এরকম কিছু না করার কথা স্বপ্নে দিবা স্বপ্নেও না ভাবতে পারে। আর দুই, পরীক্ষা যদি এরকম একাধিক ধাপে হয় তাহলে যেন সেটা অনলাইন হয়, পুরোপুরি কম্পিউটার বেসড টেস্ট, যেটা এসএসসি নিয়ে থাকে। আর দু নম্বর যেটা, সেটা সব, এই তিন নম্বর যেটা সব থেকে ভালো, যেটা WBCS prelims বা মিসলেনিয়াস প্রিলিমসের ক্ষেত্রে হয় সিঙ্গেল ডে সিঙ্গেল শিফটে পরীক্ষা। এই হচ্ছে ব্যাপার। এবার আপনারা পরীক্ষা তো দিয়েছেন, চারটে শিফটের পরীক্ষায় আপনারা দিয়েছেন, কার কীরকম পরীক্ষা হলো, প্রশ্নপত্রের মান কীরকম হলো, কি কি মানে জিকের কোশ্চেন কতটা হার্ড হয়েছে, ইংরেজি প্রশ্ন কীরকম হয়েছে, ম্যাথামেটিক্স কত লেন্দি হয়েছে, প্রশ্নপত্র আগের বারের রেসপেক্টে মানে ইয়ে কী বলে ওটাকে যথেষ্ট মডারেট হচ্ছে না আগের বারের রেসপেক্টে টাফ এসছে, ডাব্লিউবিসিএস এর প্রশ্নপত্রকে ছুঁয়ে ফেলেছে কিনা, বা এসএসসি সিজিএল লেভেলের কোশ্চেনে চলে গেছে কিনা, এই সমস্ত বিভিন্ন রকম যে আর কি মানে আপনাদের মতামত, আপনাদের যে অভিজ্ঞতা, আপনারা কেমন দিলেন, সেগুলো অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে জানান। আমিও আমার অনলাইন ব্যাচে যে সমস্ত পরীক্ষার্থীরা যারা আমার কাছ থেকে অনেক মক টেস্ট নিয়েছেন, তারা আমাকে মানে গতকাল থেকে অনেক আপডেট দিয়েছেন, আগামীকাল আমি ভিডিওতে সেগুলো নিশ্চয়ই শেয়ার করবো। এবার আপনারা আপনাদের মতামত জানান, আপনাদের কি মনে হলো পরীক্ষা দিয়ে, চারটে শিফটের পরীক্ষা সম্পন্ন করার পর আপনাদের কি অভিজ্ঞতা হলো, কীরকম মার্কস যেতে পারে, আপনারা কীরকম মার্কস আশা করছেন, কতটা উত্তর দিয়েছেন, এগুলো অবশ্যই কমেন্ট সেকশনে মন্তব্য করে জানাবেন। অনেকেই আমাকে বলছেন যে মানে কাট অফ মার্কস কী হতে পারে, safe score কী হতে পারে, এগুলো নিয়ে আলোচনা করার কথা। দেখুন, এখানে একটা কথা বলে দেওয়া, সেটা হচ্ছে আমি তো প্রশ্নপত্র জানি না কিছু, যে কী প্রশ্ন এসছে না আছে কিছুই ধারণা নেই। পাবলিক সার্ভিস কমিশন যখন তাদের ওয়েবসাইটে পুরোপুরিভাবে কোশ্চেন পেপারগুলো আপলোড করে দেবে, আগে সেই সমস্ত কোশ্চেন পেপার নিয়ে কাটাছেড়া করতে হবে, প্রশ্নপত্র বিশ্লেষণ করতে হবে, তারপর কাট অফ মার্কস বা যে মানে safe score যাই বলুন সেটা আলোচনা করতে হবে। তার জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন, বেল আইকন প্রেস করে দিন, ভিডিওটা লাইক করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন এবং অবশ্যই আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাকে ঋদ্ধ করুন। ভালো থাকুন, বিজয়ী হন, সফল হন, ভালো করে বাড়ি পৌঁছান, পরীক্ষা দিয়ে বিশ্রাম নিন।